তারপর কানায় কানায় পূর্ণ ছিল। এই যে বৃষ্টির পরে অন্ধকারের ভিতর তো অর্ধেক ভরে আছে, এখন স্টেজ ভরে আছে, ঠিক না বে ঠিক? আল্লাহ, এখানে যারা আসছে একটা ব্যক্তিকেও তুমি জাহান্নামের আগুনে জ্বালায় না, জোরে বলেন আমিন। আল্লাহ নবী বলেছেন তিন ব্যক্তির দোয়া ডাইরেক্ট কবুল। কয় ব্যক্তি? এক নম্বর তোমার মা বাবা, দুই নম্বর মাজলুম, তিন নম্বর মুসাফির। আমি মুসাফির মানুষ, তোমাদের জন্য দোয়া করি আল্লাহ যেন প্রত্যেকটা ব্যক্তিকে দুনিয়াতে শান্তি, পরকালে চিরমুক্তি দিয়া দেন, জোরে বলেন আমিন। অল্প সময়ের ভিতরে কথাগুলো শেষ করে দেব। একটু যদি মেহেরবানি করে এক একটা আয়াত যদি আপনি শুনতে পারেন, শিখতে পারেন, আমল যদি নাও করতে পারেন, আল্লাহ রাব্বুল আলামিন পাঁচশত রাকাত নফল নামাজের সওয়াব আপনার দান করে দিবেন। এই জন্য সময় নিয়ে একটু বসেন। এই মাহফিল কাল কিয়ামতের ময়দানে আমার জন্য আপনার জন্য নাজাতের উসিলা হয়ে যেতে পারে। আল্লাহ নবী বিশ্ব নবী রাহমাতুল লিল আলামিন বলেছেন, কিয়ামতের ময়দানে একজনের জন্য জান্নাতের টিকিট আল্লাহ পাক দিয়ে দিবেন, আরেকজনকে জাহান্নামের দিকে নিয়ে যাওয়ার জন্য বলবেন। যে ব্যক্তিকে জাহান্নামের দিকে নিয়ে যাওয়ার জন্য বলবেন, সে ব্যক্তি যেই মুহূর্তে জাহান্নামে যাবে, প্রতিমধ্যে জান্নাতের টিকিট প্রাপ্ত লোকের সাথে তার দেখা হয়ে গেলে বলবে, আল্লাহর ওলি, আপনারে আমি খুব ভালো করে চিনেছি, আপনি কি সেই ব্যক্তি নন? আপনি তো সেই ব্যক্তি যে ব্যক্তিকে মরুভূমির মধ্যে বিপদের সময় একটা গ্লাস পানি আমি পান করিয়েছিলাম। হ্যাঁ আল্লাহর ওলি, আজকের বিপদের দিনে আপনি কি পারেন না আল্লাহর কাছে আমার জন্য একটু সুপারিশ করতে? বান্দা বলবে, হ্যাঁ, দুনিয়াতে বিপদের সময় যেহেতু তুমি আমার জন্য সুপারিশ করেছো, আজকের কিয়ামতের ময়দানে আমি আল্লাহর কাছে তোমার জন্য সুপারিশ করব। লোকটা ডেকে বলবে, প্রভু, যে লোকটা দুনিয়াতে বিপদের সময় আমারে পানি পান করালো, আজকের কিয়ামতের কঠিন ময়দানে তুমি কি তারে পারো না জাহান্নামের আগুন থেকে মুক্তি দিয়া জান্নাতের মালিক বানায় দিতে? আল্লাহ রাব্বুল আলামিন বলবেন, বান্দারে, আজকে আমি এক একটা ওসিলা দেখে দেখে বান্দাকে মাফ করে দেব। ওই যে দুনিয়াতে এক গ্লাস পানি তোমাকে পান করিয়েছিল, সে এক গ্লাস পানির বিনিময়ে আজকে গুনাহগার বান্দাকেও আমি আল্লাহ জান্নাতের মালিক বানিয়ে দিলাম। এই জন্য বোঝা যায় না কার কোন নেক আমলের কারণে আল্লাহ পাক কারে মাফ করে দিবেন এটা বোঝা বড় দায়। কারো হাজার টাকা কবুল হয় না, কারো এক টাকার বিনিময়ে আল্লাহ তার জান্নাত দিয়ে দিতে পারেন। এই জন্য জান্নাতে যাওয়ার জন্য নেকি শর্ত মাত্র একটা। কয়টা? একটা নেকি। আবার জাহান্নামে যাওয়ার জন্য গুনাহ শর্ত একটা। কয়টা? একটা। এই জন্য আল্লাহ রাব্বুল আলামিন বলেন, فَمَن يَعْمَلْ مِثْقَالَ ذَرَّةٍ خَيْرًا يَرَهُ وَمَن يَعْمَلْ مِثْقَالَ ذَرَّةٍ شَرًّا يَرَهُ। কিয়ামতের ময়দানে অল্প যা করেছেন, যদি ভালো কাজ অল্প করেন তাও দেখতে পারবেন, যদি মন্দ কাজ অল্প করেন তাও দেখতে পারবেন। এই জন্যে মন্দ কাজ ছোট হলেও করা যাবে না, আর ভালো কাজ ছোট হলেও ছাড়া যাবে ছাড়া যাবে না। আল্লাহ রাব্বুল আলামিন যারা এই বৃষ্টির ভিতরেও, ঠান্ডার ভিতরেও, এই বাতাসের ভিতরেও যারা আজকে জান্নাতের বাগানে আসলো, কাল কিয়ামতের ময়দানে প্রত্যেককে তুমি জান্নাতি বানায়া তোমার সূরা রহমানের কোরআন তেলাওয়াত শোনায় দিও। জোরে বলেন আমিন। এবার আসেন সূরা মায়েদার পঞ্চান্ন নম্বর আয়াতে কারিমা আমি তেলাওয়াত করেছি। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ইন্নামা ওয়ালিয়ুকুমুল্লাহু ওয়া রাসূলুহু ওয়াল্লাযীনা আমানু আল্লাযীনা ইউকিমুনাস সালাতা ওয়া ইউতুনাজ যাকাতা ওয়া হুম রাকিউন। দুনিয়াতে চলতে হলে মানুষের বন্ধুর প্রয়োজন আছে না নাই? কবি বলেছেন, সাহাবতে সালেহ তোরা সালেহ কোনাদ, সাহাবতে তালেহ তোরা তালেহ কোনাদ, সৎসঙ্গে স্বর্গবাস, অসৎসঙ্গে সর্বনাশ। এই জন্য ছোট ছোট সন্তান অনেক সময় দেখা যায় একজন সিগারেট খায় বড়টার সাথে চলে, ওইটার সাথে ছোট সন্তানটা চলার কারণে ওইটাও এক সময় সিগারেট খোর হয়ে যায়। আর নামাজির সাথে চলার কারণে আরেকজন মানুষ নামাজি হয়ে যায়। এই জন্য বন্ধু যেন খারাপ না হয়, বিশেষ করে আমার আওয়াজ যদি পর্দার অন্তরালে যায়, ও মা বোনেরা আপনাদেরকে বলছি, বাবারা আপনাদেরকে বলছি, কিয়ামতের ময়দানে সন্তান কিন্তু বাপ মায়ের বিরুদ্ধে বিচার দায়ের করবে। আল্লাহ রাব্বুল আলামিন বাপ মায়ের কোরআন শিক্ষা দেয় নাই, সব শিখাইছে কিন্তু কোরআন শিখায় নাই। এই জন্য দুনিয়া থাকতে হুঁশিয়ার হন। সূরা তাহরিমের ছয় নম্বর আয়াতের ব্যাখ্যায় মুফাসসির কেরামগণ বলেন, কু আনফুসাকুম ওয়া আহলিকুম নারা, এর ব্যাখ্যায় লিখেছেন, যদি নিজে জাহান্নামের আগুন থেকে বাঁচতে চান আর সন্তানকে কোরআনের আর সন্তানকে জাহান্নামের আগুন থেকে বাঁচাতে চান, মাত্র দুটি পথ। একটা পথ হলো আল্লাহর কোরআন, আর একটা পথ হলো নবীর সুন্নাত।
এই জন্য সন্তানের হাতে মোবাইল দেওয়া যাবে না, সন্তানের হাতে শরীফ শরীফার গল্প দেওয়া যাবে না। সন্তানের সন্তানের কাছ থেকে যদি ভালো ব্যবহার পেতে চান, সন্তানকে যদি জাহান্নামের আগুন থেকে বাঁচাতে চান, তাহলে সন্তানের হাতে দিতে হবে আল্লাহ রাব্বুল আলামিনের নাযিলকৃত কোরআন। আমার ভাইরা, আমার মুরব্বী বাবাজিরা, অল্প সময়ের ভিতরে আমি কথাটা শেষ করে দেব। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, সম্পর্ক যার সাথে হবে, সম্পর্ক যদি ভালো মানুষের সাথে হয় তাহলে তোমার এই সম্পর্কের কারণে তুমি জান্নাতে চলে যেতে পারো। এবার আল্লাহ রাব্বুল আলামিন বলছেন, দুনিয়াতে চলতে হলে অবশ্যই সম্পর্কের প্রয়োজন আছে, অবশ্যই বন্ধুর প্রয়োজন আছে। তোমাদের যদি বন্ধু বানাতে হয়, এক নম্বরে তোমরা বন্ধু বানাবে আল্লাহকে। এক নম্বরে বন্ধু বানাবেন কারে? আল্লাহকে। দুনিয়ার যত বন্ধু আছে, এ বন্ধু আপন নয়, এ বন্ধু থেকে একদিন আমি আপনি বিচ্ছিন্ন হয়ে যাব। কিন্তু একজন বন্ধু, তার থেকে জীবনে কোনোদিন বিচ্ছিন্ন হব না। দুনিয়ার দুঃখ বেদনা, দুনিয়ার সব মানুষকে সব দুঃখ বেদনা বলা যায় না, কিন্তু একজন বন্ধু আছে যার কাছে কোনো লজ্জা নাই, কোনো শরম নাই, সব দুঃখ বেদনা বলা যায়। জোরে বলেন তিনি কে? এই জন্য আসল বন্ধু আমার আল্লাহ। আজকে দুনিয়ার এই রং তামাশা পেয়ে, দুনিয়ার এই লীলা খেলা পেয়ে যারা আল্লাহকে ভুলে গেছেন, এই দুই তিন দিনের জিন্দেগি পেয়ে যারা আল্লাহকে ভুলে গেছেন, বলেন তো একদিন আমার আপনার কবরে যাওয়ার দরকার আছে না নাই? কবরে যেতে হবে, যে কোনো সময় যেতে হবে। আমি ওয়াজ করতে করতে আমার মরণ হয়ে যেতে পারে, আপনি আলোচনা শুনতে শুনতে আপনার মরণ হয়ে যেতে পারে। কার কখন মরণ আসবে কারো জানা আছে নাকি? এই জন্য কবরে যাওয়ার পরে যখন আমাকে আপনাকে দাফন করে দেওয়া হবে, সেদিন আমার আপনার আপন দুনিয়ার আর কেউ থাকবে না। সমস্ত সম্পর্কগুলা ছিন্ন হয়ে গেলেও একজনের সম্পর্ক বাকি থাকবে। আওয়াজ দিয়ে বলেন তিনি কে? এই জন্য আল্লাহ রাব্বুল আলামিন বলেন, এক নম্বরে বন্ধু আমি আল্লাহ।
আমি আল্লাহ ছাড়া তোমাদের আপনার কেউ নাই, কেউ নাই। আমি আল্লাহ তোমাদের এক সময়ের বন্ধু ছিলাম, রুহের জগতে বন্ধু ছিলাম, মায়ের পেটে বন্ধু ছিলাম, এখনো বন্ধু আছি। আবার কবরে যাওয়ার পরে মা যাবে না, বাবা যাবে না, ভাই যাবে না, বোন যাবে না, নেতা যাবে না, কর্মী যাবে না। সেদিন কেউ কবরে না গেলেও যদি আল্লাহর বন্ধু বানায় নিতে পারেন, আমার আল্লাহ রাব্বুল আলামিন আপনার কবরের জায়গা বড় করে দিয়ে আপনার কবর আল কবরু রাউযাতুম মিন রিয়াজিল জান্নাহ, আপনার কবরটাকে আমার আল্লাহ জান্নাতের বাগান বানায় দেবেন। এই জন্য আওয়াজ করে বলবেন, এক নম্বর বন্ধু কে হবেন? এক নম্বর বন্ধু হবেন আমার আল্লাহ। আল্লাহ ছাড়া আমাদের আপনার চাইতে বন্ধু আর কেউ হতে পারে না, আল্লাহর চেয়ে আপনার বন্ধু। এই জন্য আল্লাহর যদি বন্ধু বানাতে চান, আল্লাহ যা বলেছেন তা করবেন, আল্লাহ যা নিষেধ করেছেন তা ছাড়বেন। এক কথায় লম্বা চড়া আলোচনা করতে গেলে সময় হবে না। বিশেষ করে নামাজের গুরুত্ব দিতে হবে। মুমিন আর কাফেরের ভিতরে পার্থক্যই হলো নামাজ। এই জন্য নামাজের টাইম যখন হয়ে গেছে নামাজটা পড়ে নেন। আরে ঘুমানোর সময় তো অনেক মুমিন এই দুনিয়া থেকে চলে গেলে কত হাজার বছর পরে ইসরাফিল সিংহায় ফুৎকার দিবে, এটা তো আমি আর আপনি জানি না। এই কবরে যদি দুনিয়াতে একটু কম ঘুমায় যদি নামাজটা ফজরের আদায় করতে পারেন, আমার আল্লাহ এমন ঘুমের ব্যবস্থা করে দিবেন, হাজার হাজার বছর ঘুমাবেন। ইসরাফিল যখন সিংহায় ফুৎকার দেবে, মনে হবে কে যেন কাঁচা ঘুমটা আমার ভাঙায় দিল। আল্লাহু আকবার। এই জন্য আওয়াজ দিয়ে বলেন, এক নম্বর বন্ধু কে হবে? এক নম্বর বন্ধু আমাদের হবে আল্লাহ। দুই নম্বর আল্লাহ বলেন রাসূলুহু, দুই নম্বরে তোমাদের বন্ধু হবে আমার রাসূল। কারণ আমার রাসূল, যার কারণে তোমরা ইসলাম পাইলা, কোরআন পাইলা। যে রাসূল দুনিয়াতে কষ্ট করলো, উহুদের ময়দানে দান্দান মোবারক শহীদ করলো, তাইফের ময়দানে রক্ত ঝরালো ইসলাম কায়েমের জন্য, আর না হলে হয়তো অনেকে ইসলাম আমরা পেতাম না। সেই নবী কিয়ামতের কঠিন ময়দানে তার গুনাহগার উম্মতকে হাউজারে হাউজে কাউসারের পানি পান করাবেন। আমার নবী উম্মতের জন্য সুপারিশ করবেন। আমার আল্লাহ বলবেন, ওগো নবীজি, আজকের কিয়ামতের ময়দানে আমি কারো কথা শুনলাম না, কিন্তু আপনার কথা আজকে আমি শুনবো। দুনিয়াতে আপনি কষ্ট করেছেন, তাইফের ময়দানে রক্ত ঝরাইছেন, আজকের কিয়ামতের ময়দানে আপনি যার জন্য সুপারিশ করবেন, আমি আল্লাহ রাব্বুল আলামিন তারই মাফ করে আজকে আপনার সাথে জান্নাতের মালিক বানিয়ে দেব।
নবী বলেন, তোমরা যদি আমার সুন্নতকে ভালোবাসো, মানে হাব্বা সুন্নতি ফাকাদ হাব্বানি ওয়া মান হাব্বানি কানা মাই ফিল জান্নাহ, তাহলে আমাকে ভালোবাসা হবে, আর আমাকে যারা ভালোবাসবা আমি নবীর সাথে তোমরা জান্নাতের ভেতরে থাকবা। নবীর সাথে জান্নাতে যাওয়ার ইচ্ছা আছে তো সবার? সবাই আছে। আরে আমার আল্লাহ এই পৃথিবীতে যত মানুষ বানাইছে, ইউসুফ আলাইহিস সালামকে দেখে যারা হাতটা কেটে ফেলেছিল, তারা যদি আমার নবীর সুন্দর চেহারা একবার যদি দেখত, তারা আমার নবীর সুন্দর চেহারা দেখা তাদের কলিজা পর্যন্ত কেটে দিয়ে দিত। এই জন্য দ্বিতীয় কথা হচ্ছে আপনাদের সবার জন্য, জীবনে যা হবে সব হবে আমার নবীর তরিকায়। আমার নবীর তরিকার বাইরে কোনো কাজ হতে পারে না, আমার নবীর তরিকায় সব কাজ হবে। তিন নম্বরে আল্লাহ রাব্বুল আলামিন বললেন, আল্লাযীনা আমানুল্লাযীনা ইউকিমুনাস সালাতা ওয়া ইউতুনাজ যাকাতা ওয়া হুম রাকিউন। তোমরা তিন নম্বরে বন্ধু বানাবা ইমানদার, এমন ইমানদার যারা আসলে খাঁটি ইমানদার, কিন্তু আমাদের ভিতরে আজকে ভেজাল ইমানদারের অভাব নাই, ঠিক না বেঠিক? মাহফিলের শুরুতে অনেকে আসছিল, বৃষ্টি যখন শুরু হয়েছে তারা আর নাই। এটা সমস্যা থাকতেই পারে। এবার দেখেন সাহাবায়ে কেরামদেরকে আল্লাহ নবী যখন যুদ্ধের কথা বলতেন, তারা নামাজ পড়তো, রোজা রাখতো, হজ করতো, যাকাত যাকাত দিত। কিন্তু যখন বলছে আসল জীবন দিতে হবে আল্লাহর রাস্তায়, এবার বলে হুজুর আমার বউয়ের অসুখ, আমার অসুখ। আল্লাহ পাক জিবরাইলকে পাঠিয়ে দিলেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আপনার কাছে আমি নিয়ে এসেছি একটা চিঠি, যে চিঠির মধ্যে আছে মুনাফিকের লিস্ট। মুনাফিক কারা কারা একটু দেখেন। নবীজি দেখলেন তাদের পাগড়িও আছে, তাদের টুপিও আছে, দাড়িও আছে, লম্বা জুব্বাও আছে। নবীজি বললেন আছে, তাহলে এরা আবার কিভাবে মুনাফিক হয়? ইয়া রাসূলুল্লাহ, মুনাফিক হিন্দু আর খ্রিস্টানের ঘর থেকে জন্ম নেয় না, মুসলমান মুসলমানের ঘর থেকে মুনাফিক জন্ম নেয়, তারা দুই মুখী সাপ হয়। একবার নামাজও পড়ে, আরেকবার মন্দিরে গিয়া মিষ্টিও খায়, একবার মসজিদে যায়, আরেকবার মন্দিরে যায়, একবার মাহফিলে আসে, আরেকবার গানেও যায়, একবার বলে হুজুর আমি তোমাদের সাথে আছি, আরেকবার বলে গান যত লাগে করো, টাকা যত লাগে আমি দেব, আছে না নাই?
এরকম হলে হবে না, একদিকে থাকতে হবে। লা ইলাহা উলা ওয়ালা ইলাহা উলা মুযাবযাবিনা বাইনা যালিক। দুই নৌকায় পাড়া দিলে পরে মাঝখানে আপনি পড়ে যাবেন, দুই নৌকা আলাদা চলে যাবে, আপনি কিন্তু বিপদে পড়বেন। এই জন্য পাড়া দিতে হলে এক নৌকায় দেন। এই জন্য আল্লাহ রাব্বুল আলামিন বললেন, ইন্নাল মুনাফিকিনা ফিদ দারকিল আসফালি মিনান নার ওয়া লান তাজিদ লাহুম নাসীরা। ওগো নবীজি, মুনাফিক যারা হবে জাহান্নামের অতল গহ্বরে তারা জ্বলবে, আর তাদের জন্য আপনি কোনো সাহায্যকারী কিয়ামতের ময়দানে আপনি খুঁজে পাবেন না। কেউ যদি মুনাফিক হয় তার জন্য নবী নিজে সুপারিশ করলেও আল্লাহ তারে জান্নাত দেবে না। এই জন্য মুনাফিক হওয়া যাবে না। আল্লাহ তুমি আমাদের সকলকে মুনাফিকি সমস্ত মুনাফিকের কাছ থেকে হেফাজত করার জন্য বলেন আমিন। মুনাফিক কথায় কথায় মিথ্যা বলে আমাদের ভিতরে আছে না নাই? মুনাফিক আমানতের খেয়ানত করে আমাদের ভিতরে আছে না নাই? মুনাফিক ওয়াদার বরখেলাফ করে আমাদের ভিতরে কাজ আছে না নাই? যাদের ভেতর আছে এখন থেকে সব ছেড়ে দেব, আল্লাহ তৌফিক দিও, জোরে বলেন আমিন। এই জন্য মুসলমান যদি হতেই হয়, অন্তরের ভিতর যদি মুনাফিকি থাকে, দুনিয়ার কেউ না জানলেও একজন জানবে, জোরে বলেন তিনি কে? এবার আসুন আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ওই সমস্ত মানুষকে তোমরা বন্ধু বানাও, আল্লাযীনা ইউকিমুনাস সালাত, যারা নামাজ কায়েম করে। নামাজ নিজে পড়লেই হবে না, আরেকজনকে নামাজ নামাজের দাওয়াত দেওয়ার দরকার আছে না নাই? যারা যাকাত আদায় করে এদেরকে তোমরা বন্ধু বানাও। এই তিনজনকে আমরা বন্ধু বানায় কবরে যেতে রাজি আছি। কারা কারা দুটি হাত তুলে আমার আল্লাহ দেখায়। নারে তাকবীর, নারে তাকবীর, আল কোরআনের আলো, কোরআন সুন্নাহ যেখানে, লিল্লাহি তাকবীর। আল্লাহ যারা হাতগুলো উঠাইছে, একটা হাতও তুমি জাহান্নামের আগুনে জ্বলাইও না, প্রত্যেকটা হাত একসাথে কইরা কাল কিয়ামতের ময়দানে আমার নবীর সাথে, হযরত বেলালের সাথে, হযরত আবু বকরের সাথে তুমি জান্নাতের মালিক বানায় দিও। জোরে বলেন আমিন। হাত নামার আল্লাহ কবুল করেন, আরো জোরে বলেন আমিন। আলোচনা শেষ, এটা যেন মানতে পারি আমরা। আলোচনা তো শুধু শুনলে হবে না। এত রাতে যারা বসছেন, আমি তো মশার কামড় খাইতে খাইতে শেষ। আমি নারায়ণগঞ্জ থাকি, ওইটা হলো মশার ফ্যাক্টরি। আমার গাড়ির কালকে এত মশা ঢুকছে, এখন এই মশা বেরোচ্ছে না। আর আজকে সেদিকে গাজীপুর আরো বড় মশার ফ্যাক্টরি। যাই হোক, আমি আপনাদের কাছে দোয়া।